গোলাকার পুষ্পিন location, FDC studio, Dhaka. Tear off calendar সময়, এক গোপন দুপুরে। ছেলে পুরুষ গায়ক শাকিব খান নতুন সিনেমার জন্য মেকআপ রুমে বসে আছেন। হঠাৎ করে দরজা খুলে যায়, ভেতরে ঢুকে পড়েন ক্ল্যাপার বোর্ড অনন্য মামুন, মুখে রুমাল বেঁধে, হাতে একটা চিকেন বিরিয়ানি। ক্ল্যাপার বোর্ড অনন্য মামুন, চুপি চুপি, শাকিব ভাই, সিনেমার শুটিং বাদ দেন। আজ আমরা বিরিয়ানি মিশনে যাব। মুকুট শাকিব খান, বিরিয়ানি মিশন মানে কি? ক্ল্যাপার বোর্ড অনন্য মামুন, মিরপুরে একটা বিরিয়ানি দোকান আছে, ওদের বিরিয়ানি এত সুস্বাদু যে খেলে মানুষ 5 মিনিটের জন্য হিরোইন এর প্রেমে পড়ে যায়। মুকুট শাকিব খান, কি? তাহলে তো আমাকেই আগে খেতে হবে, কারণ আমি হিরো। পরে দেখি হিরোইন কাকে ভালোবাসে। মোটর স্কুটার দুইজন একসাথে বাইকে চড়ে রওনা দিলেন মিরপুরের দিকে। কিন্তু বিপদ! পথিমধ্যে হঠাৎ তাদের বাইকের সামনে এসে দাঁড়ালো এক বিশাল পাখা লাগানো ড্রোন, যেটা পরিচালনা করছে মুভি ক্যামেরা সেন্সর বোর্ডের লুকানো এজেন্ট। ছেলে পুরুষ ডিটেকটিভ ড্রোন এজেন্ট, আপনারা দুইজন সিনেমার শুটিং ছেড়ে বিরিয়ানি খেতে গেছেন, এ।